যার ফলে কিন্তু এই অনৈক্য দেখা দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই যে অনৈক্য, এই অনৈক্যের পিছনে মূল কারণ হচ্ছে ক্ষমতার দ্বন্দ্ব। একটি দল কিংবা একটি গোষ্ঠী এই সচিবালয়কে দখল করে ক্ষমতা দখলের চিন্তায় মগ্ন হয়েছে। তারা কোনোভাবে আগামী দিনে গণতান্ত্রিক ধারা ফিরে আসুক, এদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করুক, তারা এটি চায় না। তারা মনে করেছে যে এই সচিবালয় দখল করেছি, আগামী দিনে বাংলাদেশ দখল করব, কোন ভোটের প্রয়োজন নেই। ভাই সব, আপনাদের উদ্দেশ্যে বলি, শেখ হাসিনা কিন্তু বিগত সতেরো বছরে এই সচিবালয় থেকে একদম রুট লেভেল পর্যন্ত সকল স্তরেই কিন্তু আওয়ামী লীগের লোকজনের পদায়ন দিয়েছিলেন। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কিন্তু তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আপনারা যদি মনে করেন এই নির্বাচনকে বাধাগ্রস্ত করে এদেশের মানুষের ভোটাধিকার হরণ করে ক্ষমতা দখল করবে, তাহলে সেটি হবে আপনাদের চরম ভুল। সুতরাং আমরা চাই চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শক্তি ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে আগামী দিনে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে এদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে এনে সঠিকভাবে ক্ষমতা হস্তান্তর হোক। এর বাহিরে যা কিছু ঘটবে সেটি দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে। সুতরাং বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ঐক্যের কোনো বিকল্প নেই। গণ অধিকার পরিষদ মনে করে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে সকল সমস্যা উত্তরণ সম্ভব। তাই আজকের এই আলোচনা সভায় গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আহ্বান সকল রাজনৈতিক দলের প্রতি, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট যাতে কেউ না হয়ে উঠতে পারে সেই পথে হাঁটি এবং গণতান্ত্রিক উপায়ে এদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরে সহযোগিতা করি। ধন্যবাদ সবাইকে।